আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, মহান রব আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কেউ যদি ইফতার সামনে নিয়ে পবিত্র রমজান মাসে এক শব্দের একটি তাসবিহ কষ্ট করে অন্তত তিনবার পরে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। এই গুরুত্বপূর্ণ সময়টিতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। আপনি যদি নিয়ম মেনে আমল করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আপনার ইহকাল পরকাল সুন্দর হয়ে যাবে। আমি তাই অনুরোধ করছি, ছোট্ট আমলটি ইফতার সামনে নিয়ে নিয়ম মেনে অবশ্যই একবার হলেও করবেন। এই নিয়াইতে বা এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমরা প্রত্যেকটা ভিডিওতে অনুরোধ করে থাকি, আমরা এই প্রথম কোনো প্রকার মহিলাদের ছবি, হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে ইসলাম প্রচারের চেষ্টা করছি। এই ভিডিওগুলো বা এই রকম ভিডিও অনেক সময় তিনি ভাই বোন পছন্দ করছেন, অনেকেই কমেন্ট করতেছেন যে কিভাবে আপনারা ভিডিও দিয়ে থাকুন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তিনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ভিডিওগুলো দেখে আমলগুলো করার মাধ্যমে আপনাদের মনের ন্যাক আশা পূরণ করে কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় যাতে আপনাদের এই আমলগুলো জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছে দেয় ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, আপনারা যারা আমাদের নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে দেখতে চান, তারা অবশ্যই ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, তার উপরে সাবস্ক্রাইব লেখার উপর একবার চাপ দিয়ে রেখে দিন, ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছাতে থাকবে। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার ক্ষুধা পিপাসায় ক্লান্ত শ্রান্ত থাকেন, এটি এই দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটি সময়। হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য করেছেন, ইফতারের সময় রোজাদারের দোয়া নিশ্চয়ই ফিরিয়ে দেওয়া হয় না। ইবনে মাজার একটি হাদিস, অর্থাৎ কবুল করা হয়। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই কথাটি বলেছেন, অর্থাৎ দোয়া কবুল হয়। দিনী ভাই ও বোনেরা, গ্যারান্টি বলা যায়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, বরং কবুল করা হয়। সুবহানাল্লাহ। এক, পিতামাতার দোয়া, দুই, রোজাদারের দোয়া এবং তিন, মুসাফিরের দোয়া। অর্থাৎ আপনি রোজা রাখা অবস্থায় যখন ইফতার সামনে নিয়ে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়টি অত্যন্ত পছন্দ করেন। কারণ আল্লাহ তাআলা দেখেন এবং ফেরেশতাদেরকে ডেকে বলে যে, দেখো আমার বান্দারা আমার নাম না বলা পর্যন্ত, অর্থাৎ সময় না হওয়া পর্যন্ত, আজান না দেওয়া পর্যন্ত তারা একটি খানাও খাচ্ছে না, এত খাবার সামনে রাখা পর্যন্ত। এবং এই সময় যদি আমার বান্দারা আমার কাছে কিছু চায়, আমি তাদের চাওয়া পূরণ করেই দেব। সুবহানাল্লাহ। তাই আমরা ইফতার সামনে নিয়ে অবশ্যই অবশ্যই ছোট্ট একটি তাসবিহ অন্তত তিনবার পাঠ করব।
সকলেরই জানা। আল্লাহর প্রশংসা বাক্যই হলো তাসবিহ। তার নামের তাসবিহ কত মধুর, শান্তিদায়ক তা আল্লাহর প্রেমিকেরাই উপলব্ধি করতে পারে। অর্থাৎ যারা এই তাসবিহগুলো বেশি বেশি নিয়মিত পড়ে, যে বা যারা ব্যক্তি জীবনে একবার হলেও তার প্রেমে পড়েছেন কিংবা তার তাসবিহ এর স্বাদ গ্রহণ করেছেন, তারাই জানেন যে আল্লাহর তাসবিতে কি স্বাদ বা মহত্ব নিহত রয়েছে। আল্লাহ তাআলা তাসবিহ মূলত মানুষের মনের সুখ শান্তি লাভের এক অনন্য মহা ঔষধ। তাই তো আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করেছে এবং আল্লাহর স্মরণে যাদের হৃদয় প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণে এর প্রধান বৈশিষ্ট্য এই যে উহা দ্বারা অন্তরে প্রশান্তি লাভ করে। সূরা রদে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন। এছাড়াও অন্তরে প্রশান্তি লাভের পাশাপাশি আল্লাহর তাসবিহ আদায়ে দুনিয়া ও পরকালে বান্দার রয়েছে বিরাট প্রতিদান। হাদিসে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। এমন সময় তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ কি একদিনে এক হাজার নেকি অর্জন করতে সক্ষম বা পারবে? তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা লোকদের কেউ বললেন, আমাদের কেউ কিভাবে একদিনে এক হাজার নেকি আদায় করতে সক্ষম হবেন ইয়া রাসূলুল্লাহ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি একদিনে শুধুমাত্র একশো বার সুবহানাল্লাহ পড়ে তাহলে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা এক হাজার গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ মুসলিম, তিরমিজি, ইবনে হিব্বান এবং তাকরিব শরীফের একটি হাদিস। অর্থাৎ আমরা সারাদিনে অন্তত একশো বার সুবহানাল্লাহ এই তাসবিহটি পড়ব এবং বিশেষ করে ইফতারের আগে অবশ্যই অবশ্যই কম করে হলেও তিনবার অবশ্যই সুবহানাল্লাহ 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 এইভাবে অন্তত তিনবার, যদি পারি তাহলে একশো বার করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ইফতারের কিছুক্ষণ আগে যদি আপনি অন্তত দুই বা চার মিনিট আগে যদি শুরু করেন ইনশাআল্লাহ আপনার দুই বা তিন মিনিটের মধ্যে একশো বার সুবহানাল্লাহ বলা পূরণ হয়ে যাবে। এর ফজিলাত অনেক। দিন ভাই ও বোনেরা, এক হাজার নেকি এবং এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে আপনার। আল্লাহ তাআলার কাছে যদি তাসবিহ পড়ার পরে আপনি দুই হাত তুলে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা চাইবেন। যদি পারেন দান সাদাকা পবিত্র রমজান মাসে যতটুকু সামর্থ্য তা আছে ততটুকু করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন। এইগুলোই কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় অনেক বড় আপনার জন্য উপকার বয়ে আনবে। আপনারা যদি এই আমলগুলো করেন এবং নিয়মিত আমলগুলো নিয়ম মেনে করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার ইহকাল পরকাল অত্যন্ত সফলভাবে পার করে দিবেন। দিনী ভাই ও বোনেরা, অসংখ্য দিনী ভাই বোন আমাদের এই ভিডিওগুলো পছন্দ করছেন। আপনাদের জন্য আমরা এইভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কাছে অনুরোধ করব, যারা নতুন ভিডিওগুলো মোবাইলে দেখতে চান বা মোবাইলে পেতে চান, আমরা ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা অবশ্যই অবশ্যই এই মুহূর্তে এই ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, তার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব লেখাটার উপর একটা চাপ দিয়ে রেখে দিলে ইনশাআল্লাহ আপনার কাছে নতুন ভিডিওগুলো পৌঁছাতে থাকবে। আপনাদের জন্য আমরা দোয়া, এবং এখনও যারা নিয়ত করেননি এখনও আমলটি করার নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে অন্তত আমিন লিখে রাখুন। আপনি মৃত্যুর পরে ওই ভিডিওগুলো যদি ইউটিউবে থাকে, আপনার এই কমেন্টে আমিন লেখাটাও কঠিন কেয়ামতের দিন মুসিবতের সময় আপনার সদাকায় জারিয়া এটি আপনার জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমলে পরিণত হতে পারে। তাই আপনাদের কাছে আমরা প্রত্যেকটা ভিডিওতে অনুরোধ করে থাকি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিয়ে কমেন্ট করে রাখবেন। এইগুলো হচ্ছে আপনার জন্য সাক্ষী। কঠিন কেয়ামতের দিন মুসিবতের সময় সদাকায় জারিয়া হিসেবে এগুলো আপনাকে সাহায্য করবে। দিনী ভাই বোনেরা, পবিত্র রমজান মাসে পুরোপুরি হক আদায় যাতে আপনারা করতে পারেন তার জন্য আমি অনুরোধ করব অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকার এবং আমলগুলো করার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।